আবু তাহের বেলাল, কবি জাকি আবু জাফর, কবি হারুন ইবনে শাহাদাত, কবি ইব্রাহিম বাহারি, কবি নাইম আল ইসলাম মাহিন ও কবি আরিফ হোসেন সবুজ। গ্রন্থনা আহসান হাবিব, নির্দেশনায় শরীফ বাইজিদ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুদেরকে বৃন্দ আবৃত্তি শোনার জন্য। আমরা আমাদের 7 দফা দাবির পক্ষে এই বৃন্দ আবৃত্তিটি পরিবেশন করলাম। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শফিক আদনানের একক পরিবেশনা। মহানগর শিল্পী গোষ্ঠী, মহানগর শিল্পী গোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে শিল্পী শফিক আদনান।
কি অনলাইন?
5 আগস্ট কে পালিয়েছে? আমাদের দেশের একটি দলের সৎমা ছিল, সন্তানদেরকে রেখে 5 আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন।
Hello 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 check hello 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 hello.
16 বছর জ্বালাইয়া কর্মীদের পালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা। ঠিক না? 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া,
16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা।
সবাই সবাই 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা,
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু চেতনার নামে দেশটা খাইলা,
চেতনার নামে দেশটা
ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে। মদের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে।
অসহায় কর্মীরা সব তোমার নামে তুললো যে রব,
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব,
কিভাবে তাদের গেলা ভুইলা।
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে, দুর্নীতির রঙিন খামে, করলো চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহরে গ্রামে, দুর্নীতির রঙিন খামে, করলো চুরি চামে চামে।
ছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
ছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় গুলি মারলা।
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে।
ওরে অকাল নাগিনী, চিনি তোমারে চিনি,
ওরে অকাল নাগিনী, চিনি তোমারে চিনি,
নিজের তরিটা তোলা ছুইলা।
চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। 16 বছর চালাইয়া কর্মীদের পালাইয়া, 16 বছর চালাইয়া কর্মীদের পালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা। চেতনার নামে দেশটা খাইলা, ও বুবু, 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 চেতনার নামে দেশটা খাইলা।
এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়, মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী, রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবেন জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা বৈরী বাতাসে লাগাম টানো। জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে সঙ্গীত পরিবেশন করার জন্য।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় গো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় গো তারা। যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নগর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাসে ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কবু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কবু করে না যে। বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত। বুক জুড়ে থাকে অসীম কুয়াত, বুক জুড়ে হাসি উদার কুয়াত। কালে আর কোনো পিছু টান তারে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কবু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কবু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে হয়েছে পাগল পারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
সত্যি বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয়। এই কাফেলা বৈরী বাতাসে লাগাম খাটিয়েই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সমাবেশ, এখন আমরা অনুপম সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় আরো একটি গান শুনব। মঞ্চে আসছে অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
এক বছর ছিল, আর এক বছর হয়েছে, একটা বছর ছিল আর এক বছর হয়েছে। বুঝেছেন? আছে আছে, গান আছে।
পাঁচটা কি মেলা কম শোনা মানে দাম করা যাবে, টাকা টাকা ছিল।
তোর বুকের মানিক আর আসবে না। আশা করি আপনারা সকলে আমাদের সাথে গাবেন ইনশাআল্লাহ।
এটা
তোর বুকের মানিক আর আসবে
বহুত কিছু
দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে আর ফিরবে না।
একটা বড় গাড়ি বানাবো,
তোর বুকের মানিক
একটা বড় বানাবো আর একটা বুঝে সারা দিকে
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা। যে খাতাটাতে দারসে কোরআন ছিল, প্রিয় সে ডায়েরিটা। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা। যে খাতাটাতে দারসে কোরআন ছিল, প্রিয় সে ডায়েরিটা। খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের পানিতে মা বুক ভেজাস না ও মা। তোর বুকের মালিক আর আসবে না। ফজর নামাজ পড়ে বসতো কোরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত। শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত। ফজর নামাজ পড়ে বসতো কোরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত। শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত।
তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মা গো তুমি, ধন্য তোমার জীবন। আছে কয়জনার ও মা, মাগো তোর বুকের মানিক আর আসবে না। আয়নার মাতার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাগাবে অভিমান। আয়নার মাতার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাগাবে অভিমান। কাঁদিস না মায়ার দুঃখ করিস না, কাঁদিস না মায়ার দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। চোখের পানিতে মা বুক ভেজাস না ও মা, এমন খোকার মা আছে কয়জনা ও মা। ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শিল্পীদেরকে চমৎকার একটি মাকে নিয়ে গান পরিবেশন করার জন্য। সম্মানিত সাথী এবং বন্ধুরা, এবারে একটি জারি গান হলে কেমন হয়? জারি গান, জারি গান নিয়ে আসছেন বিশিষ্ট জারিয়াল গারিয়াল ভাই, আমাদের জারি গানের ওস্তাদ শিল্পী গোলাম মাওলা এবং তার সঙ্গীরা। শিল্পী গোলাম মাওলা এবং সঙ্গীরা জারি গান নিয়ে আসছেন। সাথে মালিক আব্দুল লতিফ ভাইও আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা 7 দফার একটি জারি পরিবেশন করছি ইনশাআল্লাহ।
ওরে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা, বিশাল জন সমুদ্রে আজ এসেছি কয়জনা।
দেশবাসীর কাছে এবার করব নিবেদন, সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন। শোনেন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন। শোনেন শোনেন দিয়া মন, সোনার স্বদেশ গড়ার কথাই আমরা করিব বর্ণন। আরে ও দেশের ভাই, বিপদ কিন্তু কাটে নাই। জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো, সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল। আওয়াজ ওঠে নির্বাচন চাই, চাই না সংস্কার।
আর ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায় আবার।
শোনে শোনেন দিয়া মন, সাতটি দফা দাবির কথাই আমরা করিব বর্ণন। শোনে শোনেন দিয়া মন, সাতটি দফা।